চলতি অর্থবছর দেশের GDP প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা সাড়ে পাঁচ শতাংশ ঠিক করেছে অন্তর্বর্তী সরকার। উন্নয়ন সহযোগী বৈশ্বিক সংস্থা IMF এর সবশেষ পূর্বাভাস চার দশমিক নয় শতাংশ হবে, অর্থাৎ পাঁচ শতাংশের কম হবে বাংলাদেশের GDP প্রবৃদ্ধি। এদিকে গেল সাত অক্টোবর বিশ্বব্যাংক জানিয়েছে চার দশমিক আট শতাংশের মধ্যেই থাকবে এই প্রবৃদ্ধির হার। একই বিষয়ে সংখ্যার এমন তারতম্যের কারণে সামনে আসে তথ্যের বিশ্বাসযোগ্যতার প্রশ্ন, আর সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে অনেকটাই পিছিয়ে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS. সোমবার বিশ্ব পরিসংখ্যান দিবস উপলক্ষে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে BBS আয়োজিত অনুষ্ঠানে এমন মন্তব্য করেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা dr hossain zillur rahman.
বাংলাদেশের পরিসংখ্যান সিস্টেম কর্মকাণ্ড অনেক বৃদ্ধি পেয়েছে। There is also a credibility crisis around statistics. এই ক্রেডিবিলিটি ক্রাইসিস কিছু হয়তো সঙ্গত, কিছু হয়তো অ্যাকচুয়ালি পারসেপশন গ্যাপস এবং কমিউনিকেশন গ্যাপস যে কারণে তৈরি হয়েছে।
এ সময় তথ্য বিভ্রাট কাটাতে পরিকল্পনা উপদেষ্টা জানান, সরকার পরিসংখ্যান কারচুপি করে না।
সরকারি পরিসংখ্যান নিয়ে যে কারচুপির আশ্রয় নেয় সেটা সচরাচর হয় না, কিন্তু যেটা হয়, কিছু কিছু পরিসংখ্যান যেটা সরকারের অনুকূলে সেইটুকু প্রকাশ করা হয়, আর যেইটুকু পরিসংখ্যান খুব বেশি অনুকূলে না সেটা প্রকাশিত থাকে না। এটা এক ধরনের বিভ্রান্তি, এটাকে অর্ধসত্য বলা চলে।
বলেন, আর্থসামাজিক উন্নয়ন কিংবা বিদেশি বিনিয়োগ আকর্ষণে বিশ্বাসযোগ্য পরিসংখ্যানকে বিনিয়োগ হিসেবেই দেখতে হবে।
আমরা অন্য যেসব বিনিয়োগ করি তার মধ্যে বিশ্বাসযোগ্য পরিসংখ্যান তৈরি করা একটা বিনিয়োগ হিসাবেই ধরতে হবে।
পরিসংখ্যানের অবাধ সরবরাহ নিশ্চিতে বর্তমান সরকার কাজ করছে বলেও জানান পরিকল্পনা উপদেষ্টা।
আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
প্রয়োজনীয় বিষয় তার মধ্যে একটা।